হ্যালো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব ২০২৪ সালে মুক্তি পাওয়া রোমান্টিক একটি সিনেমা যার নাম তেরি বাতো মে অ্যায়সা উলঝা জিয়া। এই গল্পতে আমরা দেখব একজন বোকাশোকা ছেলে একটি সুন্দরী মেয়ের প্রেমে পড়ে যায়, কিন্তু এই মেয়েটি ছিল একটি রোবট আর ছেলেটি জানতই না সে একটি রোবটের প্রেমে পড়ে গেছে। আজকের গল্পটা খুব মজার, তাই যদি সম্ভব হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সিনেমার শুরুতেই আমরা পরিচিত হই আরজান অগ্নিহোত্রীর সঙ্গে, যে একজন রোবোটিক্স ইঞ্জিনিয়ার। আরজান বর্তমানে মুম্বাইয়ে থাকে এবং সে খুবই স্টাইলিশ। তার একটি যুগ্ম পরিবার রয়েছে যারা সবাই দিল্লিতে থাকে। মা, বাবা, দাদা, বুয়া, ফুফা আর মামা সবাই একসঙ্গে। এই পরিবারটি খুবই ধনী এবং তাদের সবার একটাই স্বপ্ন, আর্জনের বিয়ে দেয়া। কিন্তু আর্জন বিয়ে করতে চায় না। এমন সময় পুরোহিত জানান এই বছর আর্জনের বিয়ে না হলে তাকে পরবর্তী ৭ বছর বিয়ের জন্য অপেক্ষা করতে হবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় আর্জনের মা বাবা চুপি চুপি কোর্ট ম্যারেজের কাগজে আর্জনের আঙুলের ছাপ নিয়ে নেয়, যাতে তারা নিজের পছন্দের মেয়েকে আর্জনের সঙ্গে বিয়ে দিতে পারে। এরপর তারা সেই কাগজ দাদাজিকে দেখান, কিন্তু দাদাজি বলেন, না, আমাদের আর্জনের বিয়ে ওর নিজের পছন্দে দিতে হবে, না হলে যদি ও আমাদের ছেড়ে কোথাও চলে যায়। এদিকে আর্জনের পরিবার আলোচনা করতে থাকে এবং জানানো হয় যে তার মামার এখনও বিয়ে হয়নি আর মাসি বিয়ের ৬ মাসের মধ্যেই ডিভোর্স নিয়ে ফেলেছে। তারপর আর্জন পরিবারে এসে দেখে সবাই হাসছে। সে তখন ঘুমটা ঢাকা মেয়েটির ব্যাপারে জানতে চায়। মামা বলে, এটাই আমাদের বৌমা। এটা শুনে আর্জন বলে, কিন্তু আমি তো এখনো বিয়েই করিনি। তখন তার বাবা কোর্ট ম্যারেজের কাগজ দেখান। আর্জন তখন সেই ঘুমটা ঢাকা মেয়েটিকে বলে, সব ভুলবশত হয়েছে, আমাদের বিয়ে হয়নি। কিন্তু লজ্জায় মেয়েটি আর্জনের বিছানায় চলে যায়।
সে যখন তার ঘুমটা সরায় তখন দেখে সে একটি রোবট, আর তখনই হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। অর্থাৎ এই পুরো বিয়ের ঘটনাটা সে স্বপ্নে দেখছিল। এরপর আর্জুন স্নান সেরে তৈরি হয়ে যায় আর নতুন কাজে যোগ দেওয়া গৃহপরিচারিকা তাকে নাস্তা দেয়। সে যখন ব্ল্যাক কফি খায় তখন একদমই পছন্দ হয় না, কারণ কফিতে অনেক বেশি চিনি ছিল। সেই সঙ্গে তাকে পাফ ভাজি দেয়, যেটাতে অনেকটা তেল ছিল। এইসব দেখে সে বাইনির সঙ্গে ঝগড়া শুরু করে দেয় এবং প্রথম দিনেই তাকে চাকরি থেকে বের করে দেয়। এরপর আর্জুন অফিসে পৌঁছায়, যেখানে তার বন্ধু মন্টিকে দেখা যায়। মন্টি হচ্ছে আর্জুনের বেস্ট ফ্রেন্ড। মন্টির সবসময় স্ত্রীর সঙ্গে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া হয় আর পরে মাফ চায়। মন্টির এই অবস্থা দেখে আর্জুন বিয়ে করতে চায় না। তারপর দেখা যায় আর্জুন তার তৈরি করা রোবটের টেস্টিং করছে, যেখানে রোবট একজন লোককে সফলভাবে ইঞ্জেকশন দিচ্ছে। এরপর সে দৌড়ে মিটিংয়ে পৌঁছায়, কিন্তু দেরি হয় বস উর্মিলা তাকে বকাঝকা করে। মিটিং শুরু হয়। উর্মিলা সবাইকে প্রজেক্ট সম্পর্কে মতামত দিতে বলে, কিন্তু একমাত্র আর্জনই উত্তর দেয়। এতে উর্মিলা তার প্রশংসা করে। মিটিং শেষ হওয়ার পর উর্মিলা আর্জুনের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে এবং জানা যায় উর্মিলা আসলে আর্জুনের মাসি, যিনি আমেরিকায় থাকেন। তিনি আর্জুনকে বকেছিলেন যাতে কেউ না ভাবে তিনি পক্ষপাত করছেন। এরপর উর্মিলা আর্জুনকে আমেরিকায় আসার প্রস্তাব দেন, যেখানে একটি প্রজেক্ট টেস্ট করতে হবে। আর্জুন ফ্লাইটে আমেরিকা চলে যায়। সেখানে গিয়ে দেখে রোবোটিক্স আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক দূরে গিয়ে গেছে। সে মাসির সঙ্গে দেখা করে এবং উর্মিলা তাকে তাদের কোম্পানির বানানো সেরা রোবটটি দেখান। এরপর উর্মিলা আর্জুনকে কেবিনে নিয়ে যান এবং জানান যে তিনি জরুরি মিটিংয়ের জন্য 2 দিনের জন্য বেলজিয়ামে যাচ্ছেন,
তাই সবকিছু এখন আর্জনকেই সামলাতে হবে। তিনি বলেন তার ম্যানেজার সিফরা সবকিছু ম্যানেজ করে নেবে। এরপর আর্জন মাসির বাসায় যায়, যেখানে সিফরা তাকে স্বাগত জানায়। আর্জন সিফরাকে দেখেই পছন্দ করে ফেলে, কারণ সে ছিল অত্যন্ত সুন্দর। সে যখন ফ্রেশ হতে যায় তখন দেখে সবকিছুই তার পছন্দ অনুযায়ী সাজানো। সিফরা তাকে ব্ল্যাক কফি আর লাঞ্চ বানিয়ে দেয়, যেটা সে খুব পছন্দ করে। আর্জনের কাছে সিফরা একেবারে পারফেক্ট মেয়ে মনে হয়, যার সবকিছুতেই দক্ষতা আছে এবং তার পছন্দ অপছন্দ জানে।
পরদিন তারা বাইকে করে ঘুরতে যায়। সেখানে আরজান সিপ্রাকে নতুন নতুন হিন্দি শব্দ শেখায়, যা সিপ্রার জানা ছিল না। ধীরে ধীরে দুজনেই একে অপরের প্রেমে পড়ে যায়। একসময় সিপ্রা বলে তার ব্যাটারি ডাউন হয়ে যাচ্ছে। আরজান ভাবে সে মজা করছে, তাই তাকে চুমু খেয়ে বলে, এই নাও, এবার তোমার ব্যাটারি চার্জ হয়ে গেল। পরদিন সকালেই আরজান তাড়াতাড়ি উঠে নিজেই ব্রেকফাস্ট তৈরি করে, যাতে সিপ্রাকে ইমপ্রেস করতে পারে। ঠিক তখনই মাসি এসে পড়ে, যাকে দেখে আরজান একদম থ হয়ে যায়। কিছুক্ষণ পর মাসি সিপ্রাকে দেখতে পান। সে তখন আরজানের বিছানায় শুয়েছিল। আরজান যখন তার কাছে যায় তখন মনে হয় সিপ্রার কিছু হয়েছে। তখন মাসি আরজানকে জানায় যে সিপ্রা মানুষ নয়, সে একটি রোবট। এটা শুনে আরজান প্রচণ্ড কষ্ট পায়, কারণ সে সিপ্রাকে ভালোবেসে ফেলেছিল। এখন আমাদের জানা যায় যে মাসি আসলে আরজানকে ডেকেছিল এই কারণে যে সে সিপ্রাকে পর্যবেক্ষণ করতে পারে, সে কি সত্যিই একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারে কিনা। মাসির এই পরীক্ষাটি সফল হয়, কিন্তু এরপর আরজান মাসির সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। তখন তার মাসি তাকে বোঝায় যে এটা তো শুধু একটা কাজ ছিল, কিন্তু গরিব আরজানের তো ততক্ষণে মনটাই ভেঙে গেছে, তার আর কোনো কাজে মন বসে না। পরদিন সিপ্রা আরজানের জন্য খাবার রান্না করে। তখন মাসি জানায় সিপ্রা সাধারণ মানুষের মতোই খাবার খেতে পারে, যা তার পিঠে জমা হয়। এরপর সিপ্রা তার পেট দেখায়, সেখানে একটি টমেটো সঞ্চিত ছিল। তখন আরজান সেই টমেটো নিয়ে খেয়ে ফেলে। তখন সিপ্রা প্রশ্ন করে, তুমি আমার টমেটো খেয়ে ফেললে কেন? আরজান রেগে গিয়ে বলে, যাও গিয়ে পুলিশের কাছে অভিযোগ দাও। এই কথা শুনে সিপ্রা সত্যি পুলিশ স্টেশনের দিকে যেতে শুরু করে, কারণ সে তো একটি রোবট, তাকে যা বলা হয় সে তাই করে। মাসি তৎক্ষণাৎ সিপ্রাকে থামায় এবং আরজানকে বলে, আমি সিপ্রাকে এমনভাবে বানিয়েছি যাতে সে মানুষের মুখের অভিব্যক্তি অনুযায়ী প্রতিক্রিয়া দিতে পারে। আমি তাকে বানিয়েছি মানুষদের সাহায্য করার জন্য। এরপর আরজান সিপ্রার কাছে দুঃখ প্রকাশ করে, কারণ যদিও সিপ্রা একটি রোবট, তবুও সে তাকে ভালোবাসতে শুরু করেছে। আরজান মাসিকে বলে, আমি সিপ্রাকে ভুলতে পারছি না, আমি আবার ভারত ফিরে যাচ্ছি। অবশেষে সে মুম্বাই ফিরে আসে।
সেখানে সে তার বন্ধু মন্টির সঙ্গে এক পানশালায় বসে মদ খাচ্ছিল। মন্টি তাকে জিজ্ঞাসা করে, তুই এত মন খারাপ করে আছিস কেন? তখন আরজান তাকে সিফরার একটি ছবি দেখায়। মন্টিও সিফরাকে খুব সুন্দরী বলে মনে করে। মদ খেয়ে বাসায় ফেরার পর নেশার ঘোরে মন্টি আরজানকে জিজ্ঞাসা করে, মেয়ে এত সুন্দর, তাহলে সমস্যা কি? তখন আরজান জানায় সে আসলে মেয়ে নয়, রোবট। এই কথা শুনে মন্টির মাথা ঘুরে যায় এবং সে সোজা জলে পড়ে যায়। সঙ্গে সঙ্গে তার নেশাও কেটে যায়। এর কিছুক্ষণ পর আর্জনের মা তাকে ফোন করে একটা মেয়ের ছবি দেখিয়ে বিয়ের প্রস্তাব দেয়। আর্জন সম্মতি দিয়ে দেয়। এরপর সে দিল্লিতে তার পরিবারের কাছে পৌঁছে যায়, যেখানে মেয়ের পরিবার তাকে দেখতে আসে। সেখানেই বিয়ে ঠিক হয়ে যায়।
কিছুদিন পর আর্জনের এনগেজমেন্ট হয়ে যায়। তার মাসি ফোন করে তাকে শুভেচ্ছা জানায়। সিফরাও তাকে কংগ্রাচুলেশন জানায়। এতেই আবার আর্জনের মধ্যে সিফরার স্মৃতি জেগে ওঠে। সে চুপি চুপি ব্যাগ নিয়ে পালাতে থাকে, কারণ সে এই বিয়ে করতে চায় না। ছাদ দিয়ে পালানোর সময় তার দাদুর সঙ্গে দেখা হয়। তখন সে দাদুকে বোঝায়, আমি কাউকে ভালোবাসি, তাই এই বিয়ে করতে পারি না। তখন দাদু বলে, আমি সব সামলে নেব, তুই চলে যা। এরপর আর্জন পালিয়ে যায়। তার পরিবার কষ্ট পেলেও দাদু সবাইকে সামলে নেয়। তারপর দেখা যায় আর্জন তার মাসির সঙ্গে কথা বলছে এবং সিফরাকে একটা ভারতীয় পরিবারে পরীক্ষার জন্য পাঠাতে বলছে, যেন সে তাকে ভারতে লঞ্চ করতে পারে। মাসিকে আর্জনের এই আইডিয়া ভালো লাগে এবং সে সিফরাকে ভারতে পাঠিয়ে দেয়। আসলে আর্জন সিফরা ছাড়া থাকতে পারছিল না, তাই সে মিথ্যে বলে মাসিকে বোঝায় যাতে সিফরাকে ভারতে পাঠানো যায় এবং সে তাকে বিয়ে করতে পারে। উর্মিলা সিফরাকে ভারতে পাঠিয়ে দেয়। সিফরা যখন আরজানের কাছে পৌঁছায়, তখন আরজান তাকে অন করে তার সমস্ত তথ্য সিফরার মেমোরিতে ট্রান্সফার করে দেয়, যেন সিফরা তার সম্পর্কে সব ভালোভাবে জানতে পারে।
সেই ভিডিও কলে সিফরাকে তার মায়ের সাথে পরিচয় করিয়ে দেয় এবং বলে যে আমি তাকে বিয়ের জন্য বেছে নিয়েছি। আরিয়ানের মা সিফরাকে দেখে খুব খুশি হন এবং তাকে তার সাথে দেখা করতে ডাকেন। আরিয়ান মন্টিকে সিফরার সাথে পরিচয় করিয়ে দেন। মন্টি বিশ্বাস করে না যে সিফরা একজন রোবট। আরিয়ান তাকে সিফরা একজন রোবট হওয়ার প্রমাণ দেয়। আরিয়ান সিফরাকে সম্পূর্ণ ভারতীয় চেহারায় দিল্লিতে নিয়ে যায় এবং তাকে ব্যাখ্যা করে যে তার পরিবারের সাথে তার কিভাবে আচরণ করা উচিত। এখন আরিয়ান তার বাড়িতে পৌঁছায় এবং তার পরিবার তাদের দুজনকে দেখে খুব খুশি হয়। আরিয়ানের মা তাদের আরতি করে এবং টাকা দিয়ে তাদের ওপর থেকে কুদৃষ্টি দূর করে। তারপর সিফরা তাদের হাত থেকে টাকা নেয়। আসলে আরিয়ান নিজেই তাকে মজা করে টাকা নিতে বলেছিল এবং সিফরা কেবল তার কথা শুনছিল। আরিয়ানের পরিবার তাদের স্বাগত জানায় এবং সিফরা এখানে সবার নামও জানত, যা দেখে সবাই অবাক হয়। কিন্তু আরিয়ান বলে যে সোশ্যাল মিডিয়ার কারণে সে আমাদের সম্পর্কে সবকিছু জানে। এখন আরিয়ান যখন পরিবার তাকে সিফরার পরিবারের সাথে দেখা করতে বলে, তখন আরিয়ান বলে যে সে একজন এতিম এবং উর্মিলার খালার বাড়িতে কাজ করে। এই কথা শুনে কাকা বলেন যে এটা একটা ভালো কথা এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদের বিয়ে দেব। পরবর্তী দৃশ্যে আরিয়ানের মা উর্মিলার সাথে কথা বলে এবং তাকে বলে যে সে তার পুত্রধূকে খুঁজে পেয়েছে। ঠিক যখন সে সবকিছু বলতে চলেছে, তখন আরিয়ান এসে তার কাকির সাথে কথা বলতে শুরু করে এবং ফোনটি একপাশে নিয়ে তাকে বলে।
সে বলে যে সে সিফরাকে এখানে পরীক্ষার জন্য এনেছে। এই কথা শুনে খালাও রাজি। এখন সিফরা এক এক করে সকলের মন জয় করে, কারণ সে সব কাজ জানত এবং সে একাই সবার জন্য খাবার রান্না করে, যা সকলেই খুব পছন্দ করে। কয়েকদিন পর তাদের বাগদানের দিন আসে এবং তার সৌন্দর্য দেখে কিছু আত্মীয় স্বজন ঈর্ষান্বিত হতে শুরু করে। তারপর আরিয়ানের মামা সিফরাকে মৃদু স্বরে বলে যে কেউ যদি তোমাকে কষ্ট দেয় তাহলে তুমি তাকে থাপ্পড় মারবে। তারপর আরিয়ানের মামা তাকে বলে যে তা করো না, কারণ তারা ভাবছিল যে মেয়েটি বিদেশ থেকে এসেছে, কে জানে সে আসলে কাউকে হত্যা করতে পারে। আরিয়ান এবং সিফরার বাগদান খুব জাঁকজমকপূর্ণভাবে হয় এবং পরিবারের সদস্যরাও খুব উপভোগ করে। এখন এই লোকেরা বসে গল্প করছে এবং আরিয়ান মন্টির স্ত্রীকে তার জন্মদিনের জন্য ফোনের শুভেচ্ছা জানাতে যায়। এখানে আরিয়ানের পরিবার সিফরাকে প্রশংসা করে এবং নিজের হাতে তাকে খাওয়ায়। আরিয়ানের মামা সিফরাকে খাওয়াতে যাওয়ার সাথে সাথেই সিফরা অজ্ঞান হয়ে যায়, কারণ তার ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। এবং আরিয়ানের চাচা, যিনি একজন ডাক্তার, সিফরাকে পরীক্ষা করেন এবং তারপর তিনি জানতে পারেন যে তার স্নায়ু এবং শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। আরিয়ান দ্রুত সিফরাকে তুলে নিয়ে যায় এবং সেখানে চাচা সবাইকে বলে যে সিফরা মারা গেছে। এখন পুরো পরিবার আরিয়ানের কাছে যায় এবং দেখে যে সিফরা একেবারে ঠিক আছে।
আরিয়ানের মা সিফরাকে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? তখন আরিয়ান বলে যে এটা একই মেয়ের সমস্যা ছিল। এখানে আরিয়ানের দাদু তার চাচাকে অনেক বকাঝকা করেন এবং তারপর অনুষ্ঠানের পরে সবাই বসে মদ্যপান করে। কিছুক্ষণ পর আরিয়ান সিফরায় যায় এবং নেশাগ্রস্ত অবস্থায় বলে যে সে একটি সফটওয়্যার ডাউনলোড করবে এবং ঘুমিয়ে পড়ে। পরের দিন আরিয়ান দেখে যে সিফরা মারা গেছে।
সিফরার সব স্মৃতিশক্তি লোপ পেয়েছে এবং সে সবকিছু ভুলে গেছে, কারণ সিফরা আসলে ভুল সাইট থেকে এটি ত্রুটিপূর্ণ সফটওয়্যার ডাউনলোড করেছিল, যার কারণে তার স্মৃতিশক্তি চলে গেছে। আরিয়ান সিফরাকে সবার কাছ থেকে লুকিয়ে রাখে এবং তাকে তার ঘরে নিয়ে আসে এবং তার খালার কাছ থেকে মেমোরি ব্যাকআপ চেয়ে তার স্মৃতিশক্তি পুনরুদ্ধার করে। এখন আমরা দেখতে পাই যে আরিয়ানের কাকার ছেলে কপিলের বল সিফরার ঘরের বাইরে পড়েছে। সে দেখে যে সিফরার কপালে একটি আলো জ্বলছে এবং যখন সে তাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করে তখন সে উত্তর দেয় তাকে চার্জ করা হচ্ছে এবং কপিল এখানে জানতে পারে যে সে একজন রোবট। কপিল সিফরার সুযোগ নেওয়ার চেষ্টা করে, কিন্তু আরিয়ান সেখানে এসে তাকে প্রচণ্ড মারধর করে। তারপর আরিয়ান কপিলকে সিফরাকে বলে হুমকি দেয় এবং বলে যে কেউ যেন এই বিষয়ে জানতে না পারে। এখানে খালাও জানতে পেরেছে যে আরিয়ান তার তৈরি রোবটটিকে বিয়ে করছে এবং সে আরিয়ানকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু আরিয়ান রাজি হয় না। এখন খালা ভারতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন এখানে আরিয়ান এবং সিফরার গান চলছে, যেখানে আরিয়ানের খালা সিফরাকে নাচতে বলেন। কিছুক্ষণ পর আমরা জানতে পারি যে আরিয়ানের দাদা অজ্ঞান হয়ে গেছেন এবং পুরো পরিবার তাকে হাসপাতালে নিয়ে যায়, যেখানে ডাক্তাররা বলেন যে তার রক্তচাপ কমে গেছে। আরিয়ান টিয়ে তার দাদুর সাথে দেখা করে এবং সে বলে যে এখন তার কিছুই হবে না, তাকে এখনও তার নাতনের বিয়েতে নাচতে হবে। কিছুক্ষণ পর আরিয়ানের দাদা বাড়িতে আসেন এবং আমরা দেখি যে আরিয়ান এবং সিফরা
হলদি অনুষ্ঠান ধুমধাম করে চলছে, বাড়িতে বিয়ের প্রস্তুতি চলছে এবং এখানে সিফরা নিজেকে চার্জ করছে। সেই সময় ভোল্টেজ পাওয়ার ওঠানামার কারণে সিফরার মাদারবোর্ডটি ত্রুটিপূর্ণ হয়ে যায়। পারমিলা আরিয়ানকে বলে যে তুমি সিফরাকে বিয়ে করে একটা বড় ভুল করছো। সিফরা তার এবং তার দলের বহু বছরের কঠোর পরিশ্রমের ফল, যা সে এখান থেকে সরিয়ে নিচ্ছে। তারপর আরিয়ান আবেগপ্রবণ হয়ে তার খালাকে বলে যে সিফরা তার জন্য কেবল একটি রোবট নয়, সবকিছু। সে বলে যে আমি তার অ্যাডমিন হয়ে তার যত্ন নেব এবং তাকে সর্বদা আমার সাথে রাখব। তারপর উর্মিও এতে রাজি হয়। তারপর আমরা দেখি যে সিফরা একটা ত্রুটি তৈরি করেছে, যার কারণে সে অদ্ভুত আচরণ করছে এবং কাঁপছে। কথা বলার সময় সে কখনো ধীরে ধীরে কথা বলছে এবং কখনো ভয়ঙ্কর কণ্ঠে। এইসব দেখে টিম টিম ভয় পেয়ে আরিয়ানের কাছে আসে এবং তাকে সবকিছু বলে যে ভাবি অদ্ভুত আচরণ করছে। আরিয়ান মন্টির সাথে সিফরাকে খুঁজতে শুরু করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আরিয়ান তার খালাকে বলে সে সিফরার অবস্থান জানতে চায়, কিন্তু শর্ট সার্কিটের কারণে কিছু একটা সমস্যা হওয়ায় সিফরা থানায় গিয়ে আরিয়ানের বিরুদ্ধে অভিযোগ করে যে আরিয়ান তার টমেটো চুরি করে খেয়েছে, যা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। এখানে আরিয়ানের পরিবারও সিফরাকে খুঁজতে শুরু করে এবং পুলিশ অফিসাররা আরিয়ানের কাছ থেকে ফোন পান এবং সে তাদের টমেটো চুরির রিপোর্ট সম্পর্কে বলে এবং পুলিশকে বলে যে সিফরার মানসিক অবস্থা ভালো নয় এবং পুলিশ সদস্যদের সামলায়। সিফরা কাঁপতে কাঁপতে তার বিয়েতে যায়।
সে পার্টিতে এসে পাম্মি আন্টিকে থাপ্পড় মারে। পার্টির সবাই এটা দেখে হতবাক হয়ে যায়। উর্মিলা আরিয়ানকে ডেকে কপিলকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কিন্তু সে থামে না। সিফরা সবার সামনে গান বাজিয়ে নাচতে শুরু করে। এখানে আমরা বুঝতে পারি যে সিফরা সেই সমস্ত কাজ করছে যা তাকে করতে নিষেধ করা হয়েছিল।
আরিয়ান সিফরাকে থামায়, কিন্তু সে আরিয়ানের মাথায় একটি বালতি মারে এবং তাকে আহত করে। এখানে আরিয়ানের পরিবার সিফরাকে খুঁজতে শুরু করে। সিফরা কপিলকে ছাদ থেকে ছুঁড়ে ফেলতে চলেছে এবং কপিল সবাইকে বলে যে সিফরা একজন রোবট। পরিবারের সকল সদস্য সিফরা সম্পর্কে জানতে পারে এবং সিফরা কপিলকে ছাদ থেকে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু সে গদির টেবিলে পড়ে পালিয়ে যায়। এখানে আরিয়ান বুঝতে পারে যে রোবটদের কোনো আবেগ নেই এবং আমরা তাদের ভালোবাসতেও পারি না, কারণ রোবটদের কাছে সবকিছুই কেবল একটি কাজ। সিফরা মণ্ডপে গিয়ে সবকিছুতে আগুন ধরিয়ে দিতে শুরু করে। আরিয়ানের দাদুও তাকে থামানোর চেষ্টা করে। সিফরা তাদের ধাক্কা দেয় আর আরিয়ান রেগে যায় এবং সিফরার মাথায় দুবার তরবারি দিয়ে আঘাত করে, যার ফলে সিফরা সুইচ অফ করে এবং ভিজে যায় এবং আরিয়ান তাকে দেখে কাঁদতে শুরু করে। এখন আমাদের কয়েকদিন পরের একটি দৃশ্য দেখানো হচ্ছে, যেখানে ম্যাসি সিফরাকে আপগ্রেড করেছে এবং তার 2.0 সংস্করণ তৈরি করেছে, যা সে একটি পার্টিতে লঞ্চ করতে চলেছে। কিছুক্ষণ পর আরিয়ান একটি মেয়ের সাথে দেখা করে এবং তারা দুজনেই খুব সুন্দরভাবে কথা বলতে শুরু করে। তখন সিফরা তার চোখের কোণ থেকে আরিয়ানের দিকে তাকায়। মন্টি এসব লক্ষ্য করে এবং সে আরিয়ানকে বলে যে সিফরা তোমাকে অন্য কারোর সাথে কথা বলতে দেখে ঈর্ষান্বিত হচ্ছে। তারপর আরান বলে যেটি অবশ্যই তার প্রোগ্রামে থাকবে, কিন্তু মন্ডি বলে যে সিফরা সম্পূর্ণরূপে ফরম্যাট করা হয়েছিল এবং এখন তুমি তার অ্যাডমিনও নও। এর মানে হল এখন সিফরা একজন মানুষের মতো অনুভব করছে। তারপর আরিয়ান সিফরার দিকে তাকায় এবং সিফরাও আরিয়ানের দিকে তাকায় এবং এখানেই সিনেমাটি শেষ হয়। এরপরে আমরা দেখতে পাই যে সিফরা তোমাকে অন্য কারো সাথে কথা বলতে দেখে ঈর্ষান্বিত হচ্ছে। বলা হচ্ছে এটি চালিয়ে যাওয়া হবে, যার মানে এই সিনেমার আরও একটি অংশ থাকবে যেখানে আমরা সম্ভবত তাদের সম্পর্ক দেখতে পাব। আশা করি আজকের সিনেমাটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দেখার জন্য ধন্যবাদ।